নমস্কার বন্ধুগণ, ওয়াটার পার্ক বলতে আমাদের কাছাকাছির মধ্যে রয়েছে কলকাতা ওয়াটার পার্ক আর মালদার ওয়াটার পার্ক। কিন্তু বহরমপুর শহর থেকে মাত্র 7 থেকে 8 কিলোমিটার দূরে বিশাল এরিয়া জুড়ে হলিডে ওয়াটার পার্ক তৈরি হচ্ছে। এই পার্কটি ঠিক কোথায় অবস্থিত এবং পার্কের ভেতরে কি কি রয়েছে আর এই ওয়াটার পার্কের কাজটা কবে নাগাদ শেষ হবে বা ওয়াটার পার্ক কবে উদ্বোধন হবে, সেই সমস্ত তথ্য আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্যই আজকের এই ভিডিও। আমি রয়েছি লালবাগ নতুন গ্রাম চৌরাস্তার মোড়ে। আপনারা মুর্শিদাবাদ ওয়াটার পার্কে আসবেন কিভাবে? বহরমপুর শহর থেকে মাত্র 7 থেকে 8 কিলোমিটার দূরে এবং মুর্শিদাবাদ স্টেশন থেকে মাত্র 2 থেকে 3 কিলোমিটার দূরে এই মুর্শিদাবাদ হলিডে ওয়াটার পার্ক তৈরি হচ্ছে। এখনও পুরো কমপ্লিট কাজ পুরো কমপ্লিট হয়নি। 30শে জুন 2024 তারিখে এই পার্কের উদ্বোধন হয়ে গেছে, কিন্তু আসল যে আকর্ষণ ওয়াটার পার্ক, সেটার কাজ এখনও চলছে। ওনাদের কাছ থেকে কথা শুনে জানতে পারলাম এখনও 2 থেকে 3 মাস সময় লাগতে পারে পুরোটা কমপ্লিট হতে। এবার আপনাদের জানাই এই পার্কের ভেতরে প্রবেশ করতে টিকিটের মূল্য কত। ভেতরে প্রবেশ করতে টিকিট লাগছে পার হেড 20 টাকা। আর পার্কিংয়ের জন্য বিশাল এরিয়া রয়েছে, টু হুইলার এবং ফোর হুইলার দুটোই পার্ক করা যাবে। তবে টু হুইলারের জন্য পার্কের যে চার্জ সেটা পার গাড়ি 10 টাকা করে, কিন্তু ফোর হুইলার বা চার্জ করতে কত টাকা এখন নির্ধারিত হয়েছে সেটা জিজ্ঞেস করা হয়, পরবর্তী ব্লগে আপনাদের জানিয়ে দেবো। এবার জানাই কতক্ষণ খোলা থাকে এই পার্কটি। পার্কটি খোলা থাকে সকাল 10টা হইতে রাত 10টা পর্যন্ত। কোনোদিন এই পার্কটি বন্ধ থাকে কি না সেটাও জানা হয়নি। পরবর্তী ব্লগে সমস্ত কিছু আপনাদেরকে জানিয়ে দেব। আমরা এসেছি বহরমপুর থেকে স্কুটিতে। আসুন আপনাদেরকে একজ্যাক্ট জায়গাটা বুঝিয়ে দিই। এটাই হচ্ছে নতুন গ্রাম চৌরাস্তার মোড়, আর সামনে যে সাদা এবং সবুজ যে বিল্ডিংটা রয়েছে সেটাই নতুন গ্রাম প্রাথমিক বিদ্যালয়। আর আমার মূলের সোজা যে রাস্তাটা চলে গেল সেটা মতিঝিল পার্কের দিকে, আর আমার বাঁ দিক থেকে যে গাড়িগুলো আসছে সেগুলো বহরমপুরের দিক থেকে সোজা চলে যাচ্ছে হাজারদুয়ারির দিকে। আর এই স্কুলের উল্টো দিকে যে গেটটা দেখা যাচ্ছে সেটাই ওয়াটার পার্কের গেট। এখান থেকেই 1 মিনিট হাঁটলেই পৌঁছে যাবেন এই ওয়াটার পার্কে। এটাই হচ্ছে মেন গেট। এই মেন গেটের বাঁ দিকে রয়েছে টিকিট কাউন্টার, আর ডান দিকে বিশাল এরিয়া জুড়ে পার্কিং জোন তৈরি করা হয়েছে। এখানে টু হুইলার এবং ফোর হুইলার উভয়ই সুন্দরভাবে পার্কিং করার ব্যবস্থা রয়েছে। আমরা টিকিট কেটে ভেতরে প্রবেশ করলাম।
ভেতরে কি কি রয়েছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। গেটের দায়িত্বে থাকা দাদার সঙ্গে অনেক কথা হলো কবে নাগাদ ওয়াটার পার্ক উদ্বোধন হতে পারে সেই সম্বন্ধে। উনি বললেন দিন রাত কাজ চলছে, 2-3 মাসের মধ্যে কাজ কমপ্লিট হয়ে যেতে পারে। অর্থাৎ সেপ্টেম্বর থেকে অক্টোবর নাগাদ সকলের যে মেন আকর্ষণ ওয়াটার পার্ক এর বিভিন্ন ধরনের রাইডিং, সেগুলোর উদ্বোধন হতে পারে। গেট দিয়ে ঢুকে কোন দিক দিয়ে ঘুরলে সমস্ত জিনিসগুলো আপনারা দেখতে পাবেন সেটা জেনে নিন। আমরা প্রথমে ডান দিকে রাস্তা ধরে এগোতে শুরু করলাম। প্রথমেই দেখতে পেলাম অ্যারো দিয়ে লেখা রয়েছে জু, তবে এখানে কিন্তু পশু পাখি সেরকম এখনো আসেনি। রাস্তার ডান দিকে বিশাল এরিয়া জুড়ে জলাশয় তৈরি করা হয়েছে, সেখানে বোটিংয়ের ব্যবস্থা থাকবে। গোটা পার্কটাকে লাইটিং দিয়ে সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। এখন টাইমটা হচ্ছে সন্ধ্যে 7:13। দেখতেই পাচ্ছেন মাঝে মধ্যে দোলনা রয়েছে, মাঝে মাঝে বসার জায়গাও রয়েছে। সুন্দর সুন্দর গাছপালাও লাগিয়ে পার্কটাকে সাজিয়ে তোলা হচ্ছে। চাইলে আপনারা এই পান্ডা রেলগাড়িতে চেপেও, এই খেলনা টয় ট্রেনে চেপেও গোটা এরিয়াটা ঘুরতে পারেন। পার হেড লাগছে 50 টাকা করে। এই এরিয়াটা কচি কাঁচা বাচ্চাদের জন্য জাম্পিং থেকে শুরু করে বিভিন্ন ধরনের ইনস্ট্রুমেন্ট এখানে রয়েছে। বাচ্চাদের জন্য রিমোট কন্ট্রোল বাইক এবং চার চাকা কারের ব্যবস্থা রয়েছে। এই বাইকে বা কারে চাপতে পার হেড 50 টাকা করে লাগছে। এই পার্কের মিডিল পজিশনে রয়েছে এক সুন্দর ফোয়ারা। ওই যে দূরে লাইটিং দেখতে পাচ্ছেন, ওইখানেই তৈরি হচ্ছে ওয়াটারের বিভিন্ন ধরনের রাইডিংয়ের ব্যবস্থা। এখানে এখন অবশ্য সমস্ত কাজ কমপ্লিট হয়নি, কাজ চলছে। চলুন কাছে গিয়ে আপনাদেরকে দেখায়। ওই যে ডিজে বাজছে, লাইটিং দেখেই বুঝতে পারছেন। দায়িত্বে থাকা ওনার সঙ্গে কথা বলে জানতে পারলাম এই পজিশনে জলের সমস্ত রাইডিংগুলো তৈরি হবে। আপনারা সকলে আসুন এবং আনন্দ উপভোগ করুন। আশা করি ভালোই লাগবে। তবে আর 2-3 মাস পরে সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেলে আরও ভালো লাগবে। বহরমপুর এবং আশেপাশের লোকেদের আর কলকাতা বা মালদায় যাওয়ার প্রয়োজন হবে না জলের আনন্দ নেওয়ার জন্য। কেমন লাগলো এই নতুন ইনফরমেশান? ভালো লাগলে বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল এবং এই চ্যানেলে যারা নতুন তারা NEHARIKA STORE VLOG চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব শিগগির নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।